হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। 49তম যাদের হচ্ছে BCS form fill up target, তারা হচ্ছে অনেকে আমার কাছে মেসেজ দিচ্ছেন, কারণ আমি হচ্ছে অনেক অ্যাডভার্টাইজ করতেছি। তো মেসেজ দিচ্ছেন যে ভাইয়া নির্ভুলভাবে আবেদন করে দেন মাস্ট। ঠিক আছে, নির্ভুলভাবে কিন্তু আমরা আবেদন করে দিই। আমরা মেনলি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েট এবং আমরা দুজন মিলে কাজ করি। ঠিক আছে, আমরা হচ্ছে ফার্স্টে অ্যাডভান্স পেমেন্ট নিতাম না। ঠিক আছে, ফার্স্টে হচ্ছে কাজ করে দিতাম, কিন্তু পরে অনেকে বলতো যে ভাই দোকান থেকে তো করে ফেলছি। এইসব আরও বিভিন্ন ঘটনার পর আমরা হচ্ছে অ্যাডভান্স পেমেন্ট নেওয়া শুরু করছি। তো এখন কিন্তু আমরা অ্যাডভান্স পেমেন্টই নেই। ঠিক আছে, আমাদের মাধ্যমে যদি ট্রাস্ট করতে পারেন এবং নির্ভুলভাবে যদি চান তাহলে শুধুমাত্র আমরা করে দিব। কারণ অনেকে শুধু ডিস্টার্ব করেন আমাদের, সেটা কিন্তু অনেক প্যারা লাগে আমাদের। আমাদের ফি হচ্ছে মাত্র 100 টাকা, আর বিসিএস 200, আর বিকাশ খরচ এবং হচ্ছে আমার যে আরেকটা ফ্রেন্ড আছে যে কাজ করে তাকে আবার বিকাশে টাকাও পাঠাইতে হয়। তো সব মিললে টাকা খরচ পড়ে মাত্র 315 টাকা। এটা হচ্ছে অ্যাডভান্স পেমেন্ট করার পর আমরা হচ্ছে হোয়াটসঅ্যাপে ডকুমেন্ট দিবেন, তারপর হচ্ছে আমরা সব কাজ করে দিব। তো এখনই করে নেন।